আলম ইয়াজিদিকা আনফা আওয়া তিনি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাননি তিনি কি আপনাকে আশ্রয় দেননি আপনারা জানেন আল্লাহ হাবিব সাহায্য যখন মায়ের পেটে তখনই তার পিতা দুনিয়া থেকে এতেকাল করেছেন মায়ের পেটে তার বয়স হচ্ছে ছয় মাস দুনিয়াতে আসেননি আল্লাহর হাবিব সাহা রহমতাল আলমিন মায়ের পেটে থাকা অবস্থায় বাবা হারিয়েছেন দুনিয়াতে আসলেন ছয় বছর বয়সে তিনি মাকে হারিয়েছেন কয় বছর বয়সে ছয় বছর তারপর মায়ের এন্তেকালের পরে দাদার কাছে আব্দুল মোত্তালেবের কাছে লালিত পালিত হতে লাগলেন আট বছর বয়সে দাদাও এন্তেকাল করলেন বাবা চলে গেলেন জন্মের আগে মা চলে গেলেন ছয় বছর মানে শিশু থাকতে আট বছর বয়সে তো শিশু দাদাও চলে গেলেন আট বছর বয়স থেকে আল্লাহর হাবিব সাহ ইসলাম চাচার কাছে এতিম অবস্থায় লালিত পালিত হতে লাগলেন এবং আবু তাহলে এত ভালোবাসত ইমান আনে নেই ইমান শেষ পর্যন্ত ইমান আনে নেই উপরে এন্তেকাল করেছে কিন্তু আল্লাহর হাবিব সাহে ইসলামকে এত ভালোবেসেছেন বাবার যে কি মানে পিতৃ স্নেহের যে কি মায়া এই এটা বুঝতে দেন নাই কখনো এটার অভাব কখনো তিনি টের পান নাই ওনার যে বাবা নাই আবুদা আলেবের কারণে এতটা ভালোবেসেছেন এতটা ভালোবেসেছেন তার মানে কখনোই রাসুদ সাহে ইসলামকে লালন পালন রক্ষণাবেক্ষণ টেক কেয়ারের কোনো গ্যাপ আল্লাহ তালা রাখেননি হালিমা তো সাদিয়ার কাছে পরে মায়ের কাছে ওম্মে আইমানের কাছে দাদা আবদুল মুত্তালবের কাছে পরে চাচার কাছে একটার পর একটা স্লট বাই স্লট রেডি সেটাই স্মরণ করে দিলেন যে নবী এমন তো হয় নাই যে আপনাকে লালন পালনের জন্য কেউ ছিল না আলম ইয়াজিদ খাই ইয়াচিম আনফা আপনার রব কি আপনাকে এতিম অবস্থায় আশ্রয়ের ব্যবস্থা করে দেননি মানে তখন তো আমি ছিলাম আপনার সাথে কেউ ছিল না তখন তো আমি ছিলাম তো আপনার তো ভয় কিসের আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না আপনি তাহলে প্রিয় ভাইরা আল্লাহর হাইফসাহ ইসলাম ইয়াতিম অবস্থায় পৃথিবীতে এসেছিলেন এবং এজন্য ইয়াতিমের সাথে ভালো আচরণ তিনি করতে বলতেন আল্লাহর হাবিজাহ ইসলাম যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফ সাহা ইসলাম বলতেন ফিল কাহা তাই আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকবো এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই বরেন ফেরারাইজ জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ একবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারী কেল্লা তালা ভালোবাসেন যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদের কাল্লা পছন্দ করেন আল্লাহ তালা বলেন আর আইথাল্লাদি উখাদ দিবুবিদ্দিন ফাদ্লাদি ইয়া দোট উল যারা আখের আত্কে অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর হায়ুসাহ ইসলাম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বললেন ইয়ারাসুল্লা আলাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুল সাহা বললেন তাই আচ্ছা আর তো হেব্বু আইয়ালিনা কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত হা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার বললেন ইর ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আল্লাহ রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত আইম হুমিন তো আমিক তোমার খাবার এতিমকে খাওয়াও তাহলেই নকলব তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হা যুদ তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বলাইছেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্য কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আল্লাহ আর এতিমকে আদর করা মানে নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন সুবাহান আল্লাহ কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দে গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না আরে কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান নামের আগুন পেটে ঢুকাচ্ছ জাহান্নামের আগুন ইন্নাল্লাদিন ও যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াদ্র হই কারণ আমার নবী এতিম অবস্থায় বড় হয়েছেন তাহলে নবী ইসলামকে এটা স্মরণ করে দিলেন নবী আপনি তো এতিম ছিলেন আমি তো আপনাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করছি আর কি করেছি ফাহাদা নবী আপনাকে আমি এমন অবস্থায় পেয়েছি আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি ইউ আর সার্চিং দ্য রাইট পাথ এন্ড আই গাইডেড ইউ টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন আপনি পথ খুঁজতেছিলেন আমি পথ দেখাইছি এখানে দল লানের অর্থ পথ ভ্রষ্ট করা যাবে না অজাদাকা দল লান হে নবী আপনাকে আমি পথভ্রষ্ট পেয়েছি পরে পদ দেখেছি এরকম বলা যাবে না এটা আল্লাহর হাবুজাল ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য নয় অনেক বাংলা তফসির অর্থে আমি দেখেছি পথ নবী আপনাকে আমি পথ হারা পেয়েছি পথ দেখেছি এটাও খুব একটা সুন্দর না সবচেয়ে সুন্দর হচ্ছে নবী আপনি পথ খুঁজতেছিলেন সত্যের অনুসন্ধানী ছিলেন অনেক সময় দেখবেন অনেক পথিক যেতে যেতে এমন এক জায়গায় যায় দেখে তিন রাস্তা কিন্তু কোনো সাইনবোর্ড নাই। পুরাতন রাস্তাগুলোতে এরকম অনেক সময় হতো না আমাদের তিন দিকে রাস্তা কোনো সাইনবোর্ড নেই তো যাবো কই এটা বোঝালেন যে নবী আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে দেখিয়েছি হে নবী এটাই সেরা মুস্তাকিমের পথ ও ফাহাদা আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি তো ছোটবেলায় সাথে ছিলাম পথ খুঁজতেছিলেন পথ দেখালাম আমি আপনার ভুললাম কোথায় কাফিরদের কথায় মন খারাপ করেন কেন যে তারা বলে আমি আপনাকে ভুলেছি ছেড়েছি ন আমি আপনার সাথেই আছি তারপর আল্লাহ তালা বললেন ও আজাকা ফাগনা তিনি আপনাকে রিক্ত হস্ত নিঃস্ব পেয়েছেন সম্পদহীন অবস্থায় পেয়েছেন পরে সম্পদশালী করেছেন সুবাহান আল্লাহ আল্লাহ হাবিউ সাহায্য শুরুতে সম্পদের অত যোগান ছিল না পরে খাদিজা রাদ আল্লাহ আনহার সাথে যখন বিয়ে হলো আল্লাহ তালা সম্পদের কষ্ট দূর করলেন কারণ খাদিজা রাদ আল্লাহ আনহা অনেক বড় ব্যবসায়ী ছিলেন বিয়ের আগে পার্টনারশিপে বিজনেস ছিল রাসু সাহা ইসলামের সাথে আল্লাহ হাবু সাহিম শ্রম দিয়েছেন খাদিজা রাদুল্লাহ তোলা আনহার ইনভেস্টমেন্ট ছিল তো ওই শ্রমে খাদিজা রাদুল্লাহ তাল আনহার এক বান্ধবী তিনি এমন প্রশংসা করলেন এসে আল্লাহ হাবিজাই ব্যাপারে যে এমন লোক আমি দেখি নাই ওনার কথা বার্তা চলন কথন ডিলিং সব আলাদা পুরো কাফেলার মধ্যে উনি একরকম একরকম এই কথা শুনে তো আনহা আকৃষ্ট হলেন যে এরকম একজন সতলোকিত আমার চাই প্রস্তাব দেয়া হলো চাচাদের কাছে বিয়ে হয়ে গেল এবং বিয়ের পরে খাদিজারাদাহ আলা আনহা নারীদের মধ্যে সর্বপ্রথম শাহাদা বাক্য পড়ে মুসলমান হয়েছিলেন নিজের সব সম্পদ আল্লাহর হাবিবসাহ ইসলামের পায়ের সামনে এনে দিয়ে দিলেন ইয়া রাসুল্লাহ আমার সম্পদ মানে আপনার সম্পদ ইসলামের জন্য যত মনে যে আপনি খরচ করেন অযথাকে আ ইলান ফা আগনা আপনাকে আল্লাহ নিঃস্ব পেয়েছেন সম্পদের ব্যবস্থা করে দিলেন পরবর্তীতে মদিনায় যে খাইবার যুদ্ধের পরে অনেক সম্পদের ব্যবস্থা আল্লাহ তালা করে দিয়েছিলেন তাহলে ছোটবেলায় ইয়াতিম ছিলেন আল্লাহ টেক কেয়ার করলেন পথ খুঁজতে ছিলেন আল্লাহ পথ দেখায় দিলেন আর্থিক সমস্যা ছিল এটাও আল্লাহ দূর করে দিলেন এবার আল্লাহ তাল্লাহ বিষ্ণু ইসা ইসলামকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কর্মসূচি এক নম্বর কর্মসূচি হচ্ছে আম্মা ফালা নবী খবরদার এতিমের সাথে কখনো কঠোর আচরণ করবেন না এক নম্বর কর্মসূচি কারণ আপনি তো এতিম ছিলেন এতিমের দুঃখ আপনি না বুঝলে বুঝবে কে এতিমের সাথে কখনো কঠোর হবেন না আল্লাহর হায়ুসা ইসলাম কখনো এতিমের সাথে কঠোর হন নাই এতিম তো দূর কি বাত কারোর সাথে তিনি কঠোর হন নাই ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন না নো নাই দিব না এটা বলতে জানতেন না নো ডিকশনারিতে ছিল না চাইলেই দিতেন একবার আল্লাহ কাছে একটা জামা কয়টা আপনার জামা কয়টা আমার জামা কয়টা জুব্বা তখন কয়টা ছিল মাত্র একটা ত্যাগ ফরিয়াদি এসে বলে আতিনি আহ আমার একটা জামা দেন আমার জামা নাই ইসলামের জামা কয়টা তখন ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন খুলে দিয়ে দিছেন নাও এখন ওনার জামা আছে কয়টা তো জামা নাই বেরো হতে পারে না কি এক মসিবত আল্লাহ তালা আয়াত করলেন হে যারা বিশ্বাসী তারা দানের সময় ভারসাম্য করবে মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন ছিলই যখন একটা ওইটার হকদার তো ফরিয়াদির চেয়ে আপনি বেশি এখন যে দিয়ে দিলেন আপনি বলবেন কি অনেকগুলো থাকলে না হয় আপনি দিতেন ছিলই একটা এটা সবচেয়ে যোগ্য অধিকতম যোগ্য এবং হকদার তো আপনি সুবাহান সুবাহান কি নবী ছিল কি নবী ছিল না বলতে পারতেন না মানুষকে ফিরিয়ে দিতে জানতেন না আল্লাহ বলেন নবী হে আপনার প্রথম কর্মসূচি আম্মা ল ইয়াছিমা ফালা তকর খবরদার এতিমকে কখনো এতিমের প্রতি কঠোর হবেন না এক নম্বর কর্মসূচি এটা শুধু নবীর জন্য কর্মসূচি নাকি আমাদের জন্য না হ্যাঁ সবার জন্য এতিমদের সাথে যেন আমরা রুরো ভাসি না হই তাদের সাথে যেন রুরো আচরণ না করি দুই নাম্বার ও আম্মা ফালা তানহার দিকে ধমক দিবেন না হাত পাতলে ধমক না আমরা অনেক সময় ধমক দেই। আপনারা দেন কখনো না আমরা দিতে পারবো না ধমক দিতে নিষেধ করেছেন আল্লাহ তালা সা ইলা তানহার। যদি না থাকে বুঝিয়ে বলেন যে এখন পারতেছি না কিন্তু ধমক দিবেন না কখনো কারণ আপনি এখন বড় সাহেব হয়ে গেছেন প্রাইভেট কারের পাশ থেকে দেখবেন যে স্যার দুইটা টাকা দেন কিছু খাই নাই হাইরে ছিঁড়া কাপড় মলিন চেহারা ভাঙ্গা একটা থালা হাতে নিয়ে সার পাঁচটা টাকা দেন আল্লাহ আপনারে বানাইছে বানাইছে আর ওরে ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে ওরে ভিতরে বসায় সার বানাবে আর আপনারে ভাঙ্গা একটা থালা দিয়ে এরকম ওই যে টোল টোল যেখানে নেয় ওখানে দাঁড় করাবে বলেন আল্লাহর কয় সেকেন্ড লাগবে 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 এক সেকেন্ডও লাগে না সো আম্মা ফালা ধমক দিয়ে তাড়িয়ে দিও না খবরদার ওকে আল্লাহ বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে তাহলে এক নম্বর কর্মসূচি ছিল সাথে এতিমের রুরভাসী হবেন না দুই নম্বর হচ্ছে ফরিয়াদিকে ধমক দিবেন না তিন নম্বর ও রব্বিকা ফাহাদ্দিস আল্লাহ তালা আপনাকে যে নিয়ামত দিয়েছে এই নেয়ামতের আপনি কি করেন বর্ণনা করেন ও আম্মা নেয়া রব্বিকে ফাহাদিস দিস আল্লাহ নেয়ামতের বর্ণনা করেন সুক্রিয়া করেন কারণ আল্লাহ তালা আমাদের অনেককেই ইয়াতিম বানায় নাই আমাদেরকে ফরিয়াদি বানায় নাই আমরা অনেকেই আছি আমরা এখনও এতিম না আমার আব্বা আম্মা এখনও বেঁচে আছেন আমাদের অনেকের আব্বা আম্মা বেঁচে আছেন এতিম মূলত ছোট অবস্থায় যদি বাবা মারা যায় তাকে আরবিতে ইয়াতিম বলে মান মা চা আবু হু ও হু কেউ ছোট তার বাবা মারা গেছে তাকে শরীয়তের পরিভাষে কি বলে ইয়াতিম তা আমরা অনেকেই তো এতিম না আমরা অনেকেই তো অন্যের কাছে হাত পাতা লাগে না তো আমরা ভালো আছি না আমাদের দেখবেন যে প্রায় হিসাবটা হচ্ছে আমার কি নাই আমাদের হিসাবটা কি? কি নাই কি যে আছে এটার হিসাব করে কুলানোও যাবে না ঠিক কিনা বলেন হ্যাঁ ঠিক যেই মুহূর্তে এখানে বসে আমরা এই চমৎকার ইফতারি নিয়ে বসে আছি ঠিক একই মুহূর্তে দেখবেন যে হসপিটালের আইসি ইউতে শুয়ে শুয়ে কাতরাচ্ছে অনেকে হ্যাঁ ঠিক এই মুহূর্তে কিডনি ডায়ালিসিস চলতেছে দেখছেন কিডনি পেশেন্ট এদিকে ছিদ্র করে ব্লাড সব বের হয়ে রিফাইনিং হয়ে আরেক দিক দিয়ে ঢুকে ওর চিৎকার শুনলে বার্নি ইউনিটে গেছেন কখনো আগুনে পোড়া রুগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওইটা নেই আল্লাহ এটা দিল না এটা নিয়ে আসেন আপনি বার্ন ইউনিটে একদিন যায়েন তাহলে বুঝবেন যে আল্লাহ আপনারা কত শান্তিতে রেখেছে না খেয়ে কয় রাত কাটিয়েছি আমরা বলেন তো কত লোক বাড়ি ভাড়া পরিশোধ করতে পারে না ঋণের বোঝায় জর্জরিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারের লাস্ট স্টেজে তাদের সাথে একটু দেখা করেন ফোর্থ স্টেজে চলে আসছে ক্যান্সার পেশেন্ট তার চেহারা তার খাবার তার চলাফেরা কিভাবে তার প্রতিটা সেকেন্ড কাটে একটু দেখে আসবেন তাহলে বুঝবেন যে কত আল্লাহর দেয়া নেয়মতের সাগরে হাবুডুবু খায় আমরা এজন্য আল্লাহ বলেছেন তিন নাম্বার কর্মসূচি হচ্ছে ওয়া আম্মা বিনিমতি রব্বিকা فحাদিস আল্লাহ নেয়মতের শুকর গুজার হও আল্লাহ যে নেয়ামত দিয়েছে এই নিয়ামত বর্ণনা করো অনেকে আল্লাহ না এটা আল্লাহ পছন্দ করে না মানে আপনি আপনি যদি অনেক সম্পদশালী হন সুন্দর পরিচ্ছন্ন জামা পরবেন মানুষকে দান করবেন আপনার বাড়ি ঘর সুন্দর হবে এটা নিষেধ নয় এটা ভালো আপনি আল্লাহর দেয়া নিয়ামত ব্যবহার করতে পারবেন এবং বলতেও পারবেন কিন্তু শুক্রান ফখরান সুক্রিয়া স্বরূপ বলবেন ফখর করে অহংকার করে না বলতে পারেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে চারটা ছেলে দান করেছে চারজন হাফেজ আল্লাহ তালা আমাকে থাকার মতো একটা ঘর দিয়েছে একটা বাড়ি দিয়েছে একটা গাড়ি দিয়েছে সম্মান নিয়ে সমাজে চলার মতো আল্লাহ তালা আমাকে দিয়েছেন এটা যদি আপনি সুক্রিয়া স্বরূপ বলেন এটাতে সমস্যা নেই কিন্তু অহংকার নিয়ে বলা যাবে না ইন্নআল্লাহ ইউ হেব্বু আসার আলা আব্দি আল্লাহ তালা যে নেয়ামত তার বান্দাকে দিল ওইটার একটা নমুনা দেখতে আল্লাহ পছন্দ করে আল্লাহ বানাইছে আপনার বিলিয়নিয়ার আপনি হচ্ছেন ছেঁড়া পরা জামা পরে চলেন হবে বানাইছে আল্লাহ তালা আপনাকে অনেক সম্পদশালী আপনার চলা ফেরা কোনো রুচিই না এটা হইলো না আল্লাহ চায় যে তোমার যে ন্যামত দিছে এটার একটা নমুনা তোমার মধ্যে থাক এটাও শকর গুজার হওয়ার একটা আলামত তাহলে তিন নম্বর কর্মসূচি কি ও আম্মা বি রব্বিকা ফাহাদ্দিফ আল্লাহর নেয়ামতের শুকুর গুজার হও আল্লাহ তালা যে নেয়ামত দিয়েছে সেটা বর্ণনা করো তাহলে প্রিয় ভাইয়েরা দোহা এটা হচ্ছে একটা মোটিভেশনাল সুরা আশা জাগানিয়া ডিপ্রেশন বলি আমি এই সুরাটাকে ডিপ্রেশন থাকলে চলে যাবে কারণ ওলাল আইরুল্লাহ কামিনাল ওলা হেনবি আপনার পরবর্তী সময় আপনার পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো সবসময় আশাবাদী হবেন সুরা দোহার এক নম্বর শিক্ষা হচ্ছে বি অপটিমিস্টিক মানে অপটিমিজম আশাবাদী হওয়া নিরাশ হওয়া যাবে না বিশ্বাসীদের মুমিন মুসলিমের ডিকশনারিতে হতাশা নিরাশা নাই আমার ডিক্শনারিতে অন্তত নাই আপনাদের আছে কিনা জানি না আজকে থেকে বলেন আপনাদের ডিকশনারিতে হতাশা নিরাশা রাখবেন আমাদের কোনো হতাশা নাই নিরাশা নাই কারণ আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন আমাদের সাথে কে আছেন লা তাহজান ইনল্লাহ মা চিন্তিত হয়েও না আল্লাহ আমার সাথে আছেন আল্লাহ আমার সাথে আছেন বললেই দেখবেন মুস্কানের মতো এক তাকবীর আপনার মুখ দিয়ে বের এমন এনার্জি বের হচ্ছে গোটা বিশ্ব আপনি জয় করে ফেলবেন তখন এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়ার আমাদের সাথে কে আছে আল্লাহ ইন আল্লাহ আমাদের সাথে আছেন তাহলে সূরা দুহার আজকের তাফসীরের এক নাম্বার लेसन হচ্ছে অপটিমিজম বিলিভার শুড বি অপটিমিস্টিক অলওয়েজ বিশ্বাসীরা আশাবাদী হয় निराश হয় না হতাশ হয় না হাল ছাড়ে না বিশ্বাসীরা ভরসা রাখে এক মহান সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহর উপর ভরসা রাখে আমরা নিরাশ হই না দুই নাম্বার শিক্ষা হচ্ছে গ্রেটফুলনেস কৃতজ্ঞতা হ্যাঁ আপনার জীবনে অনেক কিছু আছে নাই নাই বলবেন না শুধু কমপ্লেন করবেন না অনেকে দেখবেন শুধু অভিযোগ এটা নাই ওইটা নাই এই পাইলাম না ওর আছে এটা ওর আমার সাথে কেন এমন হয় আমার সাথে শুধু আমার সমস্যা এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ ন্যায়ামত আরও ছিনিয়ে নেয় বরং যারা অল্প পেয়েও বলে আলহামদুলিল্লাহ তাদেরকে ন্যামত দেওয়ার ধারাবাহিকতা আল্লাহ তালা অব্যাহত রাখেন সব অবস্থায় আলহামদুলিল্লাহ যেকোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় কি বলবো আমরা আপনি খেয়াল করে দেখেন না যে আপনার কি কি আছে কত কিছু যে আপনার আছে তিন নম্বর লেসেন হচ্ছে কাইন্ডনেস দয়া আমরা যেন অন্যের প্রতি দয়াশীল হই আপনি অন্যের প্রতি দয়ালু হলে আপনার প্রতি দয়ালু হব কে হুম অল্লাহ হুফিয়া আউনি আবি আবু আউনি আখি আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে তাহলে বলেন তো আল্লাহর পাওয়ার প্রথম শর্ত কি অন্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া তাহলে মনে থাকবে তো নাকি এতিমকে ধাক্কা দিয়ে বের করে দিবেন দিকে ধমক দিবেন একটা বড় সাহেব তো আপনি বড় স্যার খবরদার তাহলে এক নম্বর লেখেন অপটিমিজম আমরা হতাশ হব না হতাশা আমাদের ডায়রিতে নাই আমরা আশাবাদী আমরা আল্লাহর রহম ভরসার ভিখারি ঠিক কিনা বলেন দুই নম্বর লেসেন হচ্ছে গ্রেটফুলনেস আমরা সবসময় হব কৃতজ্ঞ হবো আল্লাহ আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল বান্দা বানান আপনি আমাকে শুকুর গুজার বানান আল্লাহ আমার চোখে আমাকে ছোট বানান আল্লাহ গোটা বিশ্বের মানুষের চোখে জনতার চোখে আমাকে বড় বানান আওয়াজ করে পড়েন আমিন এই দোয়াটা বেশি বেশি পড়বেন আর সব শেষে আমরা যেন কাইন্ড হতে পারি অন্যের প্রতি দয়ালু হতে পারি যে রহম করে সে রহম প্রাপ্ত হয় যে অন্যকে দয়া দেখায় সে আল্লাহর পক্ষ থেকে দয়া পায় আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও अमल করার তৌফিক দান করুক হাদামা عندي ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনি বসলামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া